সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যে জিনিসটা দেখাবো সবাই অবাক হয়ে যাবেন। আমার রুমের পাশে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, এক টমেটো বাগানের ভিতরে। এটা কোনো জঙ্গল না, এই যে দেখেন টমেটো বাগান। তো চলেন বিস্তারিত কথা বলা যাক। এই যে দেখেন টমেটো বাগান, কিভাবে গাছের মধ্যে টমেটো ধরে আছে। এটা হচ্ছে সামনের পজিশন। মানে আমরা হচ্ছে আমাদের টমেটো টমেটো এগুলো কিনতে হয় না, কিংবা হচ্ছে ছোট ছোট এই যে এই দেশে আমরা বলি খোঁচা বলি লাউয়ের মতো, তো ওইগুলো আমাদের মানে ভেজিটেবল জাতীয় যা কিছু আছে না, এগুলো আমরা কখনো কিনতে হয় না। এখন নতুন কাজে যেখানে আসছি, যৌতুনের কাজ, যদিও বা কাজটাকে আমি এখনো আপন করে নিতে পারতেছি না, অনেকদিন তো রেস্টুরেন্টে কাজ করতাম এই জন্য। তো এই যে দেখতেছেন মানে রেস্টুরেন্টের কাজ, ওই সামনে এক আরবিক উনি বসে আছে, বসে বসে সিগারেট খাচ্ছে আর ইয়ে করতেছে, হয়তো উপভোগ করতেছে। এই যে আরবিকটা সামনে বসে আছে। সালাম আলাইকুম ভাই,
السلام.
কিফাক
هلا، شو عم تعمل بث مباشر؟
কিকান ইস্তরাদো?
ها؟
Uh, what are you doing now, right now?
Uh, call me, my wife.
Oh, you speaking with with your family?
Ah, my wife.
Oh, yes.
You? What do you do?
Uh, I am a beginner YouTuber.
Uh-huh.
That's why I'm making video.
Yeah.
I I, I taking short about this vegetable garden
Uh, good.
like this. তো এখন হচ্ছে ওই যে উপরে মানে ফাইবার সিস্টেম আছে, এই যে পানি, এগুলাতে পানি যায়, প্রত্যেকটা মানে লাইনের সিস্টেম আছে, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় পানি যাচ্ছে। এই যে নিচেও আপনারা পাইপ দেখতেছেন, এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখছেন মানে এই যে এই পাইপটা, এই পাইপটা থেকে কিন্তু পানি যাচ্ছে, মানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় একটা একটা পাইপের মধ্যে ছিদ্র আছে, ওই ছিদ্র থেকে ওষুধ, এই মানে ঔষধও পড়ে পানিও পড়ে, যখন যেটা প্রয়োজন। মানে ফাইভের ভিতরে এই যে আপনার টাঙ্কি আছে, ওই টাঙ্কির ভিতরে কি দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়। তখন ওষুধ ওষুধ দিলে ওষুধ এখানে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ওষুধ পর্যন্ত যায়। এই যে টমেটো একটা প্যাকে আছে এখানে, অনেক সুন্দর। তো আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই, যদিও আমার পায়ে শু নাই, দেখেন। তো আমি যে টমেটো বাগানের ভিতরে হাঁটতেছি, এটা হচ্ছে আমার রুমের পাশে, মানে আমার রুমের পাশেই হচ্ছে টমেটো বাগানটা। তো এরকম যদি বাগান থাকে তাহলে টমেটো কিনতে হয় না। আর এদেশে টমেটোর মোটামুটি দাম আছে এক ইউরো, দেড় ইউরো, দুই ইউরো করে কেজি। তো যেটার দাম বাংলার প্রায় মনে করেন দেড় থেকে দুইশো টাকা কেজি পড়ে এক কেজি টমেটোর দাম।
আবার হয়তোবা কিছুদিন পর মেইন সিজন হবে শীতকালে, তখন হয়তোবা একটু কমে আসতে পারে, আশি সেন্ট সত্তর সেন্ট কিংবা ফিফটি সেন্টের মধ্যে আসতে পারে। তো এই টমেটো বাগান প্রতিদিন প্রতিদিন এটাকে পরিচর্যা করা হচ্ছে, প্রতিদিন ঔষধ দেওয়া হচ্ছে। টমেটোর সাইজও মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে দেখেন, এই যে দেখেন এই টমেটো গাছ। তো যারা গ্রীসে টমেটোর কাজ করতে করেন তারাও জানেন গ্রীসে টমেটোর কাজ কিভাবে করেন। তো আমি যদি বা টমেটোর কাজ সম্পর্কে আমার আইডিয়া নাই, তো আমি যতটুকু জানছি যে এখানে আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট, সাত ঘন্টা হচ্ছে মেইন কাজ করতে হবে, মানে এর ভিতরে আধা ঘন্টা আধা ঘন্টা দুই টাইমে রেস্ট করায়। এক টাইমে হচ্ছে মালিকে হালকা পাতলা নাস্তা দেয়, আর এক টাইমে বাসা থেকে খাবার নাস্তা বানায় নিয়ে আসে সবাই। তো যারা বাংলাদেশে টমেটো কাজ করে, আমি যতটুকু জানি যে আট ঘন্টা কাজ করে এক ঘন্টা রেস্ট সহ টোটাল সাত ঘন্টা আর এক ঘন্টা রেস্ট, আট ঘন্টা কাজ, তারা হচ্ছে পঞ্চাশ ইউরো পায়। ঠিক আছে, পঞ্চাশ ইউরো, যেটা বাংলাদেশের প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা। তো খুব ইজি একটা কাজ, বেশি একটা কঠিনও না, কিছুই না, বৃষ্টি আসলে সমস্যা নাই। উপরে হচ্ছে দেখেন মোটর, প্রত্যেকটার ভিতরে মোটর সিস্টেম, একটু মনে করেন পরপরই মোটর সিস্টেম। এই যে মোটরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পানি টেনে এনে ওই যে, যে আপনারা যেগুলো রডগুলো দেখতেছেন, এগুলো কিন্তু শুধু শুধু রড না, এগুলো কিন্তু শুধু শুধু রড না, এগুলো আবার কিছু কিছু রড আছে মানে পানির টানার রড, ঠিক আছে, পানির পাইপ, ঠিক আছে। তো একটা টমেটো গাছ কত বড় দেখাই, এই যে দেখেন আমার থেকে মিনিমাম আরো দুই তিন হাত বেশি বড়, ঠিক আছে। প্রত্যেকটা গাছ অনেক বড়। এই যে দেখেন, আমি যদি একটা টমেটো গাছ থেকে দেখাই, গাছকে দেখাই, এখানে দুইটা আছে, দেখেন কত বড়। তো এগুলো হচ্ছে আমি জানি না কি বা কি বেগুন, মানে কি টমেটো জাত, এগুলো আমি জানি না। তো খুব ভালো লাগে, প্রত্যেকদিন টমেটো সংগ্রহ করা হয়। এই যে গাছের মধ্যে পেকে আছে এখানে, ওই যে এখানে একটা পেকে আছে। বাংলাদেশে তো মনে করেন এই টমেটো গুলোকে কি করে, কাঁচাগুলোকে পারে, পারার পরে একটা ঔষধের পানিতে ভিজায় কিংবা হচ্ছে স্প্রের মাধ্যমে ঔষধ মারে, তখন এটা লাল হয়ে যায়। কিন্তু এখানে এরকম সিস্টেমটা আমি জানি না, মনে হয় নাই, যেহেতু গাছের গাছ থেকে সরাসরি সংগ্রহ করে পাকা। তো হয়তো বা এই দেশে থাকতেও পারে এরকম মেডিসিন কেমিক্যাল সিস্টেম, কিন্তু আমি যতটুকু জানি যে এরকম সিস্টেম নাই। কারণ কি, প্রতিদিন উৎপাদন হচ্ছে, প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন বিক্রি করতেছে। এই হচ্ছে আমার পাশে টমেটোর বাগানের পরিস্থিতি। তো আশা করি বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম।